আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব সন্তানের মাথায় হাত রেখে কোন দোয়াটা বললে সন্তান মেধাবী, ভদ্র, নামাজি এবং ভালো মানুষ হবে, সেই বিষয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। সন্তান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়া একটি নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে সন্তান দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন এবং যাদেরকে না দিয়েছেন, তারা বুঝতে পারে যে সন্তান কত বড় একটা নিয়ামত। যাদের একটি সন্তান নাই, তারা বহু চেষ্টা বহু প্রচেষ্টার পরেও যখন সন্তান পায় না, তখন তারা হতাশ পেরেশান হয়ে যায় এবং তারা বুঝতে পারে এই নিয়ামতটা কত বড়। তো আমরা এই নিয়ামতটা পেয়েছি, পেয়ে যদি আমরা এই নিয়ামতটা যদি কাজে লাগাতে না পারি, যদি আমরা এই নিয়ামতকে গড়ে তুলতে না পারি, তাহলে ব্যর্থতা আমাদের। সন্তানকে আমরা পরিপূর্ণভাবে মানুষের মতন মানুষ করে তুলতে হবে। সন্তানকে অবশ্যই সন্তানকে মেধাবী বানাতে হবে, তাকে নামাজি বানাতে হবে, তাকে সোয়ালিহীন বানাতে হবে, এরকমভাবে তাকে ভদ্র বানাতে হবে। যদি কোনো সন্তান যদি আপনার এরকমভাবে যদি অন্যায় পথে চলে যায়, তাহলে আপনার দুঃখের কোনো শেষ নেই। এজন্য আমাদেরকে প্রত্যেক পিতা মাতাকে আমাদেরকে ধৈর্য ধারণ করে কষ্ট হইলেও আমাদেরকে সন্তানকে সঠিকভাবে মানুষের মতন মানুষ করে তুলতে হবে। তো সন্তানকে মানুষের মতন মানুষ করে তুলতে আমরা কতগুলা ধাপ আমাদেরকে অনুসরণ করতে হবে। এর মধ্যে হলো একটা, সন্তানকে ধৈর্য শিখাতে হবে। সন্তানকে যদি ধৈর্য শেখান, তাহলে সন্তান আপনার প্রতি এবং মানুষের প্রতি ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তানের প্রতি যত এরকমভাবে আপনার কষ্ট দেখ না কেন, তারা ধৈর্য সহিত তা মোকাবেলা করবেন এবং দুনিয়াতে চলতে গিয়ে তারা যে কষ্টের সম্মুখীন হবে, তারা যে বিপদের সম্মুখীন হবে, তা ধৈর্যের সহিত তারা মোকাবিলা করবে। তারা যদি ঐধৈর্য হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছুই পাবেন না। এবং সন্তানদেরকে কষ্ট সহিষ্ণু করে তুলতে হবে, যে তাদেরকে কষ্ট সহিষ্ণু তুলতে হবে, তাদেরকে ননির পুতুলের মতন, তাদেরকে আলালের করে দুলালের মতন এরকমভাবে তাদেরকে লালন পালন করবেন না, তাদেরকে একটু কষ্ট সহিষ্ণু করে তুলবেন। তাকে বোঝাতে হবে, বাবা দুনিয়াটা একটু কষ্টের জায়গা, দুনিয়া তুমি আসছো, দুনিয়াতে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে এবং নিজের পথ নিজে তৈরি করে নিতে হবে। এজন্য তোমাকে প্রচুর কষ্ট করতে হবে। এবং সন্তানদেরকে আপনারা কি করবেন, তাদেরকে এরকমভাবে তাদেরকে কষ্ট সহিষ্ণু যেন হয় ওই কাজগুলো তাদেরকে করতে দিতে হবে, ওই জিনিসগুলো তাদেরকে একটু করতে দিতে হবে যেন তারা কষ্ট সহিষ্ণু হয়। যখন গ্রামের বাড়িতে আসবেন, তাদেরকে বেশি বেশি দৌড়তে দিবেন বা আপনি কাদাতে নামতে দিবেন, যেন কাদার ভিতরে তারা এরকমভাবে একটু একটু চলাফেরা করে, তবে যেন বিপদের সম্মুখীন যেন না হয় ওইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাদেরকে যখন আপনারা এই মাঠের মধ্যে খেলতে দিবেন, তাদেরকে যখন ছোটো মোটো জিনিসগুলা কাজ করতে দিবেন, তখন তারা একটু কষ্ট সহিষ্ণু হিসাবে থাকবে। আমরা শহরের ভিতর দেখা গেছে রুমের ভিতরে তাদেরকে বড় করে তুলি, তারা কোনো প্রকার কষ্ট তারা কি এই জিনিসটা একবারই বুঝতে পারে না। এজন্য তাদেরকে কষ্ট কষ্ট করে সহিষ্ণু করে তুলতে হবে এবং সৎপথে চলার আদেশ দিতে হবে। তাদেরকে অবশ্যই সৎপথে কীভাবে চলতে হবে তাদেরকে ওই আদেশটা আমাদেরকে দিতে হবে এবং অসৎ পথ থেকে যেন তারা দূরে থাকে সেই জিনিসগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে বাবা এটা সৎ পথ, এটা একদম একটা ভালো পথ, এই পথে যদি চলো তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে, এই পথে যদি চলো আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জাহান্নাম দিবে, কষ্ট দিবে, যখন তুমি মৃত্যুবরণ করবে তারপরে তোমাকে কষ্ট দিবে। ওই পথগুলো থেকে আমাদেরকে তাদেরকে বিরত রাখতে হবে এবং সঠিক যে পথগুলো রয়েছে, সৎ যে পথগুলো রয়েছে ওই পথগুলো তাদেরকে আমাদেরকে বলে দিতে হবে এবং আমাদেরকে তাদেরকে দেখাতে হবে, সঠিক পথ দেখাতে হবে। আমরা নিজেও সঠিক পথে চলবো এবং বিশেষ করে তাদেরকেও সঠিক পথ চলার জন্য আমরা বলবো এবং তাদেরকে অহংকারী হতে দূরে রাখবো, যেন তারা যেন অহংকারী না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন তাদেরকে যেন তারা যেন ভিতরে অহংকার নিয়ে না বড় হই, না বাঁচে, সেদিকে তাদেরকে ওই শিক্ষাটা আমাদেরকে দিতে হবে। যেন একজন মেহমান আসছে, তো মেহমান আসছে তাদেরকে বলতে হবে বাবা এই মেহমানটাকে সালাম দাও বা তার পায়ে সালাম করো এবং তার সাথে মুসাফা করো, তাকে এরকমভাবে কৌশল বিনিময় করো, অর্থাৎ ভালো বুড়ো জিগাও সে ভালো আছে কি না, এই জিনিসগুলো তাদেরকে আমাদেরকে শেখাতে হবে। এবং মেহমানদের যে জুতাগুলো রয়েছে, বাইরে যে আমাদের দরজায় জুতা রাখে, এই জুতাগুলো যদি একটু নড়ে পড়ে থাকে বা এরকমভাবে অবাস থাকে, তাদেরকে বাস করার জন্য এরকমভাবে তাদেরকে মিলে দেওয়ার জন্য, বাস করার জন্য তাদেরকে বলবেন। তো তারা যখন জুতা বাস করবে মেহমানদের, তখন তাদের ভিতরে যে অহংকারটা থাকবে অহংকারটা চলে যাবে। তো আমরা কিন্তু বর্তমানে মেহমানের সামনে তাদেরকে যাইতে দিই না, বা তারা কি মেহমান কি বুঝেও না, মেহমানের সাথে বরং আরও খারাপ ব্যবহার করে থাকে। তো মেহমানদের সাথে যেন তারা আচার ব্যবহার ভালো করে, পাড়া প্রতিবেশীর সাথে যেন আচার ব্যবহার ভালো করে, বড় ভাইদের সাথে, বড় বোনদের সাথে, দাদা দাদির সাথে, নানা নানির সাথে যেন আচার ব্যবহার ভালো করে, এরকমভাবে তাদেরকে আমাদেরকে শিক্ষা দিতে হবে। এবং তাদেরকে তারা যেন অহংকার হয়ে না চলে এবং যেন বিনয়ী হয়ে চলে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং বিশেষ করে তাদেরকে ডিভাইস হতে, ইলেকট্রনিক ডিভাইস হতে তাদেরকে আমাদেরকে দূরে রাখতে হবে। কারণ ইলেকট্রনিক ডিভাইস যদি তারা আসক্ত হয়ে যায় তাহলে তাদের মেধা, তাদের মন মানসিকতা সব কিছু নষ্ট হয়ে যাবে। এজন্য মোবাইল, এরকমভাবে ল্যাপটপ, বিভিন্ন টিভি, এই তাদেরকে এরকমভাবে আমাদেরকে দূরে, তাদের কাছ থেকে এগুলো থেকে, ইলেকট্রনিক ডিভাইস থেকে তাদেরকে দূরে রাখতে হবে। তাদের হাতে আমাদেরকে বই তুলে দিতে হবে, যে বই বেশি বেশি যেন পড়ে এবং লেখালেখি যেন বেশি করে এবং এরকমভাবে তাদের শিক্ষণীয় কাজগুলো যেন বেশি করে, ওই ধরনের কাজগুলো তাদের হাতে তুলে দিয়ে আমরা ইলেকট্রনিক ডিভাইস তাদের কাছ থেকে দূরে রাখবো। তো আসলে আমাদের কথা ছিল যে সন্তানের কোন দোয়াটা তাদের মাথায় হাত রেখে পড়লে এই সন্তান মেধাবী হবে, এই সন্তান ভদ্র হবে, সন্তান নামাজি হবে এবং সন্তান একজন ভালো মানুষ হবে এবং সন্তান এরকমভাবে তাদের আচার ব্যবহার ভালো হবে, সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। তো সন্তানকে প্রথমে নেককার বানানোর জন্য, তাদেরকে নামাজি বানানোর জন্য, নেককার বানানোর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি শিক্ষা, হযরত আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি শিক্ষা, একটি দোয়া আমি আজকে বলবো, যে দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের জন্য করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামের মাথায় হাত রেখে এই দোয়াটা এরকমভাবে উনি করেছিলেন, যার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম একজন নবীর মর্যাদা পেয়েছিলেন এবং সালেহিনদের মর্যাদা পেয়েছিলেন। তো এরকমভাবে তাদের মাথায় হাত রেখে কি দোয়া পড়েছিলেন? সন্তানের মাথায় হাত রেখে আপনি এই দোয়াটা বলেছিলেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। তবে এই দোয়া পড়ার আগে আপনাকে অবশ্যই উজু করে নিতে হবে। উজু করার পরে আপনাকে এরকমভাবে 2 রাকাত নামাজ আদায় করবেন এবং আস্তাগফার পাঠ করবেন, জীবনের সকল গুনাহ থেকে মাপ চাবেন। মাপ চাওয়ার পরে সন্তান যখন ঘুমিয়ে থাকবে অথবা সন্তান যখন ছোটো আপনার সামনে থাকবে, তখন তার মাথায় এভাবে হাতটা রেখে আপনি পড়বেন এরকমভাবে রব্বি হাবলি মিনাস সালিহিন, এভাবে 21 বার আপনি এভাবে পাঠ করবেন। আর আগে পরে অবশ্যই দুরূদ শরীফ আপনি পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমি আবার বলতেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। তার মাথায় এভাবে হাতটা রেখে এরকমভাবে পড়বেন। যদি মাথায় হাত রাখা সম্ভব না হয় তাহলে তার মাথায় আপনি 21 বার পরে তার মাথার মধ্যে ফুঁক দিবেন। তবে হাত রাখা বলা এটা হলো উত্তম। যে সন্তানকে কিভাবে আপনি মেধাবী বানাবেন, মেধাবী বানানোর জন্য কোন দোয়াটা আমাদেরকে আদায় করতে হবে, ঠিক একই মতন আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত নামাজ আদায় করার পরে আপনি 11 বার দুরূদ শরীফ আদায় করবেন। দুরূদ শরীফ আদায় করে আস্তাগফার পাঠ করেন। যে আস্তাগফারটা আপনার মনে হয়, ছোটো আস্তাগফার হলে ছোটো, দুরূদ শরীফ ছোটো হলে ছোটো, বড় হলে যদি আপনি বড় দুরূদ শরীফ পারেন বা বড় আস্তাগফার পারেন তাহলে পাঠ করতে পারেন। আপনি ছোটো দুরূদ শরীফটা 11 বার পাঠ করার পরে, ছোটো আস্তাগফার পাঠ করার পরে আপনি আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, এই দোয়াটা আপনি পাঠ করবেন। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, এই দোয়াটা আপনি 21 বার পাঠ করবেন। পাঠ করে সন্তানের মাথায় হাত রেখে সন্তানের মাথার মধ্যে আপনি ফুঁক দিয়ে দিবেন। যদি হাত রেখে সম্ভব না হয় তাহলে তার মাথার মধ্যে ফুঁক দিয়ে দিবেন। এইভাবে আপনি এই কাজগুলো করতে থাকবেন। ইনশাল্লাহ যদি আপনি এই নিয়মগুলো যদি আপনি ভালোভাবে আদায় করার পরে আপনি কাজগুলো করতে পারেন, আমি আল্লাহ তাআলার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার এই দোয়ার উসিলাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সন্তানদেরকে মেধাবী করে তুলবেন। এবং আগে যে দোয়াটা পড়েছি এটা সন্তানকে সৎ বানানোর জন্য, যদি আপনি সৎ সন্তান করে গড়ে তুলতে চান তাহলে আপনি এই দোয়াটা পড়বেন, এবং পাশাপাশি যদি তাকে মেধাবী বানাতে চান তাহলে এই দোয়াটা আপনি পড়বেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রত্যেক সন্তানদেরকে সালেহীন, ভদ্র, নর্ম এবং নেককার মেধাবী সন্তান হিসাবে কবুল করে। সবাই বলে আমিন।